আসসালামু আলাইকুম, welcome Aysha's Cooking House. আজ আমি চা চামচ দিয়ে মেপে চুলায় ভ্যানিলা স্পঞ্জ কেক বানানো দেখাবো। যারা নতুন স্পঞ্জ কেক বানাতে চায় কিন্তু শুকনো উপকরণে সঠিক মাপ বোঝে না, আজকের ভিডিওটি তাদের জন্য। চলুন তাহলে দেখে আসি। 3টি ডিম দিয়ে কেকটি বানানোর জন্য সয়াবিন তেল 6 চামচ, চিনি 9 চামচ। তেল আর চিনি আলাদা আলাদা বাটিতে রাখতে হবে। তারপর অন্য একটি বাটিতে ময়দা 16 চামচ, কর্নফ্লাওয়ার 2 চামচ, গুঁড়া দুধ 2 চামচ, বেকিং পাউডার হাফ চামচ আর অল্প একটু লবণ দিয়ে শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে ভালো করে চেলে নিতে হবে। 3-4 বার চেলে নিতে হবে। তারপর একটি কেকের মোল্ড অথবা স্টিলের বাটিতে তেল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে দিয়ে পেপারের উপর তেল ব্রাশ করতে হবে। একটি বড় বাটিতে 3টি ডিম ভেঙে রাখবো। ডিমগুলো নর্মাল টেম্পারেচারের হতে হবে। এরপর একটি ইলেকট্রিক বিটার দিয়ে ডিমগুলো বিট করতে হবে। অল্প অল্প করে 3-4 বারে চিনি দিয়ে বিট করব, যেন চিনিটা বিট করার সময় গলে যায়। তারপর হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে বিট করব। বাটিতে রাখা সয়াবিন তেল দিয়ে আবারও একটু বিট করব। তেল দেওয়ার পর বেশি বিট করা যাবে না, তাহলে বিট করা ফোমটা নষ্ট হয়ে যাবে। তারপর শুকনো উপকরণগুলো অল্প অল্প করে অ্যাড করব আর মেশাবো। খুব বেশি তাড়াহুড়া করে মেশানো যাবে না, যেহেতু স্পঞ্জ কেক বানাচ্ছি। তারপর ব্যাটারটা মোল্ডে ঢেলে দিব। একটি কাঠি দিয়ে একটু এঁকে দিব। ব্যাটারের সাথে বাতাস থাকলে যেন বের হয়ে যায়। তারপর একটি বড় পাতিলে কেকের মোল্ড বসানোর আগে 5-6 মিনিট গরম করে নিব। পাতিলে স্ট্রেনার দিয়ে কেকের বাটিটি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব 25-30 মিনিটের জন্য। চুলার আঁচটা কমানো থাকবে। 25-30 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিব। একটি কাঠি দিয়ে দেখব কাঠির গায়ে কিছু লেগে আছে কি না। কাঠির গায়ে কিছু না লেগে থাকলে কেকটি হয়ে গেছে। কারো যদি কয়টি ডিমের সাথে কয় চামচ শুকনো উপকরণ মেশাতে হবে বুঝতে না পারেন, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, ফ্যামিলি ও ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।